আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির হয়েছি। আজকে দেখাচ্ছি আপনাদেরকে এস পাওয়ার অরিজিনাল চায়না ব্র্যান্ডের গাড়িগুলো। এই গাড়িগুলো আমাদের ডেলিভারি হয়ে যাচ্ছে। যারা আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে আগ্রহী, তো এই গাড়িগুলো আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না ব্র্যান্ডের গাড়ি, প্রতিটা গাড়ি অরিজিনাল চায়না। তো চায়নাগুলো বোঝার উপায় হচ্ছে প্রতিটা পার্টসের গোড়ায় গোড়ায় এই যে এস পাওয়ার লেখা আছে এবং চাবিতে এস পাওয়ার লেখা আছে, মোটর কন্ট্রোলারে এস পাওয়ার লেখা আছে, এবং যদি আপনাদেরকে গ্লাসটাও দেখাই, গ্লাসটা তো এস পাওয়ার লেখা। তো আপনারা যদি হেডলাইটের ভিতরে দেখেন, হেডলাইটের ভিতরে এস পাওয়ার লেখা। যদি আপনাদেরকে পিক আপটা দেখে, পিক আপের ভিতরে এস পাওয়ার লেখা, মিটারের ভিতরে এস পাওয়ার লেখা, সিটারের ভিতরে এস পাওয়ার লেখা। তো এই গাড়িটাতে নয় নয় জন যাত্রী বসতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে পারবেন হোলসেলের মাধ্যমে। তো এই গাড়িটা আমাদের পাইকারিভাবে সেল দিয়ে থাকে এখন বর্তমান, এবং আগে ছিল আপনার পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার আপনার লো একটু, তো আপনারা যাত্রী ছয়জন যাত্রী ইজিলি বহন করতে পারতেন। এখন যে গাড়িটা করছি এই গাড়িটাতে আপনারা চাইলে বারোশো কেজি রোড নিয়ে যে কোনো ডাল বেয়ে উঠে যেতে পারবেন আমাদের এই গাড়িটাতে। তো আপডেট এবং মোটর কন্ট্রোলার অনেক উন্নত মানের করে আমরা এখন বর্তমানে স্পটটা করতেছি। তো অনেক ভাইদের কাছে লোকাল লোকাল স্পট পাবেন, যে স্পট আগের ভার্সনের দুই হাজার চব্বিশের, তো আমাদের কাছে দুই হাজার পঁচিশের আপডেট মোটর কন্ট্রোলার দিয়ে পনেরোশো ওয়াট অরিজিনাল মোটর কন্ট্রোলার দিয়ে তো স্পট এই গাড়িটা নিতে পারবেন পাইকারি দামে হোলসেলের মাধ্যমে। তো অনেক বাইরেই দাম নিচ্ছে এই গাড়িটার এক লক্ষ পঁচাত্তর হাজার। তো আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিচ্ছি না, আমরা প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকায় এই গাড়িটা নিতে পারবেন। তো ডিসকাউন্ট কিন্তু অবশ্যই থাকবে, এই গাড়িটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। দাম নিচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বাংলাদেশের যাই যেখান থেকে দেখছেন আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন। প্রাইস নিচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ব্যাটারি হবে অরিজিনাল চাইনিজ ব্যাটারি হবে। যদি কোনো ভাই বাংলা ব্যাটারি নিতে চান তো অবশ্যই আলোচনা সাপেক্ষে প্রাইস আর একটু কমিয়ে দেওয়া হবে। তো মাত্র প্রাইস নিচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এসপর পনেরোশো ওয়ার্ডের original motor controller, new update motor controller, এবং আগের কালারগুলো এক বছরে উঠে যেত, তো আমাদের এই কালারগুলো গ্যারান্টি থাকবে তিন বছর। তো তিন বছরের ভিতরে আমাদের এই গাড়ির কালারগুলো ডিসকালার হবে না যদি একটু যত্ন সহকারে চালান। এই গাড়িটার সাথে কি কি পাচ্ছেন? স্পিয়ার চাকা পাবেন, চার্জার পাবেন, টুলস পাবেন, পাপোশ পাবেন, পর্দা পাবেন এবং লুকিং গ্লাস পাবেন এবং সাইড পর্দা এবং ইত্যাদি যা লাগে সম্পূর্ণ আমরা এই গাড়িতে দিয়ে থাকি। তো এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্ত শেষ করতেছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এই গাড়িটি চলে যাচ্ছে আজকে ঢাকার ভিতরে। তো আপনাদেরকে যদি গাড়ির নাম্বারটা দেখিয়ে দেই, এই যে গাড়ির নাম্বারটা হচ্ছে, এই নাম্বারে গাড়ি আপনার পিক আপটা চলে যাচ্ছে ঢাকার ভিতরে। তো সম্মানিত দর্শক, যা যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই যে এখানে মাঝে তিনজন, পিছনে তিনজন এবং সামনে তিনজন। তো সম্মানিত দর্শক, আরও কি কি এটার ফিউচার সম্পর্কে জানতে চান তো অবশ্যই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই সরাসরি কল করে ভিডিও কলের মাধ্যমে আপনারা গাড়িটা দেখে নিতে পারবেন। তো সরাসরি যদি ভিডিও কলে দেখতে চান তো অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দেবেন। তো আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই যে মেন রোড, মেন রোডের পরে আমাদের এই যে ডিসপ্লে শাখা, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেলের মাধ্যমে পাইকারি দামে অটো গাড়ি। তো সম্মানিত দর্শক তো সম্মানিত দর্শক এই যে এই গাড়িটা দেখছেন, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন পরাগ। পরাগ এই গাড়িটা প্রাইস দিচ্ছি মাত্র ছেষট্টি হাজার টাকা। তারপর যদি আপনাদেরকে দেখাই সানডি, সানডি এই গাড়ি বাংলাদেশের ভিতরে স্টিল সিট, স্টিল সাইড, যে পর্দাগুলো আপনার দুদিনে ছিঁড়ে যায়, এক সপ্তাহ পর ছিঁড়ে যায়, তো এই গাড়িগুলো আমাদের কাছে পর্দা না, আমাদের কাছ থেকে স্টিল নিতে পারবেন মাত্র ব্যাটারি সহ এক লক্ষ আঠারো হাজার টাকা। তো অনেক বাইরে এক লক্ষ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা নিচ্ছে, তো আমরা নিচ্ছি মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় এই গাড়িটার প্রাইস। তারপর যদি রনেক্স দেখাই, রনেক্স গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পনেরোশো ওয়ার্ডের রনেক্স, মোটর কন্ট্রোলার থাকবে পনেরোশো ওয়াট। তো এক লক্ষ পঁচিশ হাজার টাকায় রনেক্স নিতে আপডেট মোটর কন্ট্রোলার দিয়ে দুই হাজার পঁচিশ সালের মোটর কন্ট্রোলার দিয়ে আমাদের কাছে নিতে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো আমাদের কাছে রয়েছে আপনার এস পাওয়ার, এস পাওয়ার এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এই এস পাওয়ার গাড়িটা নিচ্ছি, প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। বাংলাদেশে যাই যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। তো এই গাড়িটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ব্যাটারি ছাড়া যদি কোনো ভাই চান ব্যাটারি নেবেন তো ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ব্যাটারি টাকাটা শুধু অ্যাড হবে। তারপর যে গাড়িটা দেখাবো প্রজাপতি মডেল। প্রজাপতি মডেল গাড়িটা অনেক বাইরে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবহার করার জন্য। তো প্রজাপতি মডেলটা আমাদের কাছে নতুন চলে আসছে। তো এই প্রজাপতি মডেল সানডি গাড়িটা নিতে পারবেন, প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস। ব্যাটারি থাকবে অবশ্যই পানির ব্যাটারি, তো আবার বুঝবেন না যে পাউডার ব্যাটারি, পাউডার ব্যাটারি দিয়ে আমরা গাড়িটা বিক্রয় করি না, পানির ব্যাটারি দিয়ে এই গাড়িটার প্রাইস নিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। তারপর সম্মানিত দর্শক আপনাদেরকে যদি দেখাই ভিতরে আরও বিভিন্ন কালেকশন রয়েছে, তো যার যে ধরনের যে কোয়ালিটির গাড়িগুলো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন সানডি ব্র্যান্ডের, সানডি ব্র্যান্ডের এই গাড়িটা নিতে পারবেন মাত্র নিচ্ছি আমরা প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। বাংলাদেশে যেই যেখান থেকে দেখছেন আমাদের কাছ থেকে এই অরিজিনাল সানডে নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। তো বিভিন্ন মডেলের বিভিন্ন কালেকশন আছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।